সবার প্রথম দেখে নিন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আমি গতকালই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আজ থেকে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একশো শতাংশ নিশ্চিত ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ আট তারিখ থেকে আপনারা দশ তারিখের মধ্যে প্রত্যেকেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন, তার জলযন্ত্র প্রমাণও এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি অফিস থেকে সবসময় আপনাদের জন্য সঠিক খবরটা নিয়ে আপনাদেরকে জানিয়ে থাকি। তো এই মুহূর্তে আপনাদের জন্য টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এটা সব থেকে বড় খুশির খবর। ইউটিউবে সবার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি, তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। যারা যারা চিন্তিত রয়েছে তারা কেউ যেন টেনশন না করে, প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে। এখানে আপনারা সরাসরি দেখতেও পাচ্ছেন। আমি আরও দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে তো আপনারা সরাসরি দেখতে পেলেন চারটা চুয়ান্ন পিএমে, অর্থাৎ আজকের দিনে পাঁচটার দিকেই কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে পাঁচশো টাকা। যারা এক হাজার টাকা পান তাদের হাজার টাকা চলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পাসবুক ওপেন করে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন সরাসরি পাঁচশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, কারণ পাঁচশো আর এক হাজার টাকাই দেওয়া হয়। ডেটটা দেখতে পাচ্ছেন এখানে আট এক দু হাজার চব্বিশ। তো যখনই আমি এটার উপরে ক্লিক করব তখনই কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার পাঁচশো টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে। দেখুন ডিপোজিট অ্যামাউন্ট ফাইভ হান্ড্রেড এখানে লেখা রয়েছে। এবার নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীর ভান্ডার স্কিম কথাটা কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। আবারও আমি আপনাদেরকে ডেটটা দেখিয়ে দিচ্ছি, আট এক দু হাজার চব্বিশ আজকের দিনে কিন্তু আপনাদের এই প্রকল্পের টাকা দেওয়া হলো। তো আমি আপনাদেরকে সরাসরি কালই জানিয়ে দিয়েছিলাম আজ থেকে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো সেভাবেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তো সব থেকে খুশি হয়েছি, কারণ যেভাবে আপডেট দেওয়া হচ্ছে সরকারের তরফে অর্থাৎ অফিস থেকে, সেভাবে আমি আপনাদেরকে জানাচ্ছি আর সেভাবেই টাকাটা দেওয়া হলো। প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা টাকা পেয়েছেন, ট্রানজ্যাকশন ডেট আর ভ্যালু ডেট এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার স্কিম। তো এটাই আপনাদেরকে জানানো ছিল, ইউটিউবে সবার প্রথম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। এবার আজ যদি কারো অ্যাকাউন্টে টাকা নাও ঢুকে সেক্ষেত্রে টেনশন করার প্রয়োজন নেই, প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে দশ এগারো তারিখের মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবসময় আমি আপনাদেরকে বলি যে যখনই যে আপডেট দিই অফিস থেকে আপডেট নিয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি। তো অনেকেই কিন্তু ভুলভাল কমেন্ট করেন যে আপনারা কিছুই জানেন না, শুধু বলেন যে ডেটের উপরে ডেট দিয়ে যান, টাকা দেওয়া হয় না। তো দেখুন, একটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পই হোক বা যে কোনো প্রকল্পের টাকাই হোক না কেন, একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, ঠিক আছে। প্রথমে আপনাদেরকে যে আপডেট আসে সেটা জানাই, এরপর প্রসেস শুরু হলে জানিয়ে দিই, স্ট্যাটাসে পরিবর্তন আসলে জানিয়ে দিই, বা অন্য কোনো পরিবর্তন তার মাঝখানে আসলে কিন্তু আপনারা জানতে পেরে যান, আমরা আপনাদেরকে জানিয়ে দিই। আর এভাবেই কিন্তু আপনাদেরকে গতকালই জানিয়ে দিয়েছিলাম যে আট তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা অবশ্যই আসবে, কারণ অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। যদি না দেখে থাকেন চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আপনাদের জন্য সবথেকে বড় সুখবর যা শেয়ার করার চেষ্টা করেছি। কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না, কারা পাননি অবশ্যই জানাবেন। স্ট্যাটাসে দেখে তারপর বলবেন যে আপনার কি সমস্যা রয়েছে, তার পরিপ্রেক্ষিতে আপনাদের কি করতে হবে সমস্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
তো আবারও বলে দিচ্ছি, যারা এখনো পর্যন্ত টাকা পাননি প্রত্যেকেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, একটু সময় লাগতে পারে, ঠিক আছে। দুদিনের মধ্যে আপনারা প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যারা নতুন রয়েছেন তারা টেনশন করবেন না, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা চলে আসবে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।